মরুভূমি বললেই চোখের সামনে কি ভেসে ওঠে বলুন তো? শুধু এই দিগন্তজোড়া বালি, তাই না? এক অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু এই যে বিশাল শূন্যতা, এর নিচে যে কত কিছু লুকিয়ে থাকতে পারে সেটা কি আমরা কখনো ভেবে দেখি? হ্যাঁ, ঠিকই শুনছেন। এই বালির নিচেই চাপা পড়ে আছে গোটা গোটা শহর, বিশাল রাজ্য আর আস্ত সব সভ্যতার গল্প। চলুন আজ আমরা সেই নীরব ইতিহাসের ওপর থেকে পর্দাটা একটু সরাই। তো চলুন শুরু করা যাক। সময়ে সে বালি সরিয়ে একটু উঁকি দিয়ে দেখি ইতিহাস আমাদের জন্য কি কি লুকিয়ে রেখেছে। আজকের এই যে খা খা করা মরুভূমি, এটা কিন্তু একসময় এমন ছিল না, ছিল প্রাণের কোলাহলে একেবারে মুখর। ভাবতে পারেন, সাহারা কিংবা আরবের মতো এত বিশাল মরুভূমি, এগুলো হাজার হাজার বছর আগে কিন্তু একদমই অন্যরকম ছিল। ওখানে ছিল খরস্রোতা নদী, চারপাশে সবুজ মাঠ আর গমগম করত ব্যস্ত সব জনপদ। কিন্তু তারপর জলবায়ু বদলাতে শুরু করল, নদীগুলো সব শুকিয়ে গেল আর সেই প্রাণচঞ্চল সভ্যতাগুলো ধীরে ধীরে বালির নিচে হারিয়ে গেল। আচ্ছা, চলুন না এবার বালির নিচে হারিয়ে যাওয়া সেই ভুতুড়ে শহরগুলোর একটা গ্যালারি থেকে ঘুরে আসি। এমন কিছু অবিশ্বাস্য শহরের কথা আজ আমরা জানব যাদেরকে মরুভূমি যেন আস্ত গিলে ফেলেছে। আমাদের লিস্টে প্রথমে আছে পেট্রা। আচ্ছা, এটা এমন একটা শহর যা কিনা পাহাড়ের ভেতরে খোদাই করে বানানো হয়েছে। কি অবিশ্বাস্য, তাই না? এর স্থাপত্য দেখলে সত্যি বিশ্বাস হতে চায় না যে এটা মানুষের হাতে তৈরি। জর্ডানের মরুভূমিতে এর অবস্থান। আর এই শহরের প্রাসাদগুলো জানেন, সরাসরি পাথরের পাহাড় কেটে কেটে বানানো হয়েছিল। ভাবা যায়, এটা ছিল আন্তর্জাতিক বাণিজ্যের একটা বিরাট কেন্দ্র। মানে আরব থেকে মশলা, ভারত থেকে রেশম সব আসত এখানে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এত বড় আর এত গুরুত্বপূর্ণ একটা শহর প্রায় হাজার বছরেরও বেশি সময় ধরে মানুষের স্মৃতি থেকে উধাও হয়ে গিয়েছিল। পেট্রা তো গেল, এবার চলুন এক কিংবদন্তির শহরে, নাম তার উবার। আরব উপকথার সেই হারিয়ে যাওয়া মরু স্বর্গ বলা হয় একে। লোককথা বলে উবার ছিল সোনা রূপায় ঝকঝক করা এক ধনী শহর। আসলে এটা ছিল প্রাচীনকালের খুব দামি একটা সুগন্ধি, লোবান, সেটার ব্যবসার কেন্দ্র। তখন তো লোবানের দাম ছিল প্রায় সোনার মতোই। আর বলা হয় কি এক ভয়ঙ্কর দুর্যোগে শহরটা নাকি চোখের পলকে মাত্র এক রাতে বালির নিচে চাপা পড়ে যায়। আজও কিন্তু গবেষকরা এর আসল জায়গাটা খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আচ্ছা, মিশরের কথা উঠলেই তো আমাদের সবার আগে পিরামিডের ছবিটাই মনে পড়ে, তাই না? কিন্তু মিশরের ইতিহাস কিন্তু শুধু পিরামিডেই আটকে নেই। এর মরুভূমির গভীরেও যে কত রহস্য লুকিয়ে আছে।
মিশরের মরুভূমির নিচে এমন অনেক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এর পেছনে মূল কারণটা হল নীল নদ, যাকে মিশরের প্রাণ বলা হয়। দেখুন, শত শত বছর ধরে এই নীল নদ কিন্তু তার চলার পথ বদলেছে। আর নদী যখনই সরে গেছে, মানুষও বাধ্য হয়েছে তাদের শহর ছেড়ে চলে যেতে। ব্যাস, তারপর ধীরে ধীরে বালি এসে সেই সব প্রাণবন্ত বসতিগুলোকে নিজের চাদরে ঢেকে দিয়েছে। এবার আমরা যাব ইতিহাসের সম্ভবত সবচেয়ে বিখ্যাত বাণিজ্য পথে, সিল্ক রোড। এই পথের ধারেও এমন অনেক শহর গড়ে উঠেছিল যাদের আজ আর কোনো চিহ্নই নেই। এই সিল্ক রোড ছিল আসলে পূর্ব আর পশ্চিমের মধ্যে একটা বিশাল সংযোগ। এর দুই পাশে গড়ে উঠেছিল কত যে সমৃদ্ধ নগরী। কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যের ধরন বদলে গেল আর এই শহরগুলোর গুরুত্বও গেল কমে। আজ তাদের অনেকেই চীন আর মধ্য এশিয়ার বিশাল মরুভূমির বালির নিচে শান্তিতে ঘুমিয়ে আছে।
তো এতগুলো শহরের কথা শোনার পর মনে তো একটাই প্রশ্ন আসছে, তাই না? যে এত বড়, এত সমৃদ্ধ সভ্যতাগুলো এভাবে হারিয়ে গেল কেন? কোন শক্তি এদেরকে এভাবে নিশ্চিহ্ন করে দিল?
আসলে এর পেছনে কোনো একটা নির্দিষ্ট কারণ নেই, বরং অনেকগুলো কারণ একসাথে কাজ করেছে। ব্যাপারটা অনেকটা এরকম। প্রথমে জলবায়ু পরিবর্তনের ফলে জলের উৎসগুলো সব শুকিয়ে গেল। তারপর অর্থনৈতিক কারণে বাণিজ্যের রাস্তাগুলো গেল বদলে। এর সাথে যোগ হল যুদ্ধ বা কোনো প্রাকৃতিক দুর্যোগ, যার ফলে মানুষ শহর ছাড়তে বাধ্য হল। ধীরে ধীরে শহরগুলো হয়ে পড়ল পরিত্যক্ত। আর সবশেষে প্রকৃতি এসে বালি আর নিস্তব্ধতা দিয়ে সবকিছু নিজের দখলে নিয়ে নিল। তো এই যে প্রাচীন নীরব শহরগুলোর গল্প, এখান থেকে আমাদের আজকের পৃথিবীর জন্য কি কোনো শিক্ষা আছে? চলুন তো একটু ভেবে দেখা যাক।
এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য। আমরা আজ কত বিশাল বিশাল শহর বানাচ্ছি, কিন্তু ইতিহাস আমাদের একটা জিনিস খুব পরিষ্কার করে শিখিয়ে দেয়, প্রকৃতির সাথে ভারসাম্য না রাখলে আমাদের এই শহরগুলো কিন্তু একদিন ঠিক এভাবেই হারিয়ে যেতে পারে। হয়তো এটা শুধু সময়ের অপেক্ষা।
মরুভূমির গভীরে লুকিয়ে থাকা এই শহরগুলো কিন্তু শুধুই কিছু পাথরের ধ্বংসস্তূপ নয়, এগুলো ছিল মানুষের স্বপ্ন, সাহস আর সভ্যতার এক একটা জ্বলজ্বন্ত চিহ্ন। এগুলোই প্রমাণ করে যে মানুষ একদিন কতটা উন্নত ছিল, তাদের আকাঙ্ক্ষা কতটা বড় ছিল।
আমাদের আজকের এই আয়োজন সেই সব নীরব শহরগুলোর জন্য, যারা আজ আর কথা বলতে পারে না, কিন্তু নিজেদেরকে ইতিহাস বানিয়ে রেখে গেছে। তাদের গল্পটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, আসলে কোনো কিছুই চিরস্থায়ী নয়।